একা চলতে শিখো, কারণ মানুষ তোমার জানাজা অবধি যাবে, তোমার কবর পর্যন্ত না। কিছু মানুষ মনে করে আমি তাদের ছাড়া চলতে পারবো না, কিন্তু তারা হয়তো জানে না কুকুরের প্রতিযোগিতায় চিতাবাঘ কখনো অংশগ্রহণ করে না। এত উইরো না, একটা কথা মাথায় রাখো, সময়ে কিন্তু পরিবর্তন হয়। না কাউকে তেল মারি আর না কারো গোলামি করি। আমি জাস্ট আমি, নিজেকে সবসময় রাজাই মনে করি। এমনিতে টাকা পয়সা পাওয়ার মতো কোনো পাওনাদার নাই, তবে ব্যবহারে অনেক পাওনাদার আছেন। একটু ওয়েট করেন, সবার পাওনা মিটিয়ে দিব। ধন্যবাদ। লেখাপড়া তো আমি ওই দিনই ছেড়ে দিছি যেদিন দেখেছি একজন শিক্ষক তার চেয়ার ছেড়ে দিয়েছে এইট পাস একজন নেতার কাছে। ওহে চাচা, ভাতিজা কিন্তু বড় হয়ে গেছে। তো বলি কি চাচা, আমার বাবার সাথে একটু সাবধানে কথা বললেন। ধন্যবাদ। টাকা তো ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়। সম্মান কর্ম, ব্যবহার এবং চরিত্র দিয়ে অর্জন করে নিতে হয়। ধন্যবাদ। আমি কিছু কিছু কথা বলি এমনভাবে, কারো হয় মনের মতো, আবার কারো লাইগে যায় জায়গা মতো।